Guys, আজ আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আমি এখানে এসেছি। সেটা হচ্ছে বাংলাদেশ আর্মি ব্যাটালিয়ান যারা আছে তারা ফায়ারিং যেখানে করে আর কি। এই যে যে কূপগুলা দেখতে পাচ্ছেন, মনে হয় দেখতে পাচ্ছেন, এই যে এগুলা, এইগুলার ভিতর দিয়ে মানে এর এর ভিতরে দাঁড়িয়ে ওই যে সামনে যেটা আছে সামনের ওইটাই হচ্ছে ফায়ারিং করে। তো আমরা আজ দেখব কোথাও বুলেটের আভাস পাই কিনা। এই যে যে বড় বড় দেওয়ালগুলো দেখছেন, এর মূলত এখান দিয়ে ফায়ারিং প্র্যাকটিস হয় বাংলাদেশ সেনাবাহিনীর। এটা হচ্ছে মাঠ। তো এই মাঠে হচ্ছে আজ একটা টুর্নামেন্ট, শ্যাডো টুর্নামেন্ট খেলা, সেই খেলার জন্যই আসা হয়েছে। তো ভাবলাম একই সাথে দুটো কাজ হোক। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ভালো আছো? আলহামদুলিল্লাহ। এইখান থেকে কি ফায়ারিং হয়?
এর ভিতর থেকে।
ওর ভিতর থেকে ফায়ারিং কি এই জায়গা, মানে গুলি কি?
না না, নিচে বোর্ড থাকে।
আচ্ছা, বোর্ড এখানে নিচে বোর্ড দিয়ে পরে হচ্ছে ফায়ারিং করে, তাই তো? তাহলে তো এই জায়গায় বুলেট, রাবার বুলেট টুলেট থাকার কথা।
এখান থেকে আছে, ওই ভিতরে আছে। যাবি ওদিকে যাবি?
আমি যাব, আমি আমি রাবার বুলেট খুঁজবো।
চল।
আমি আমি গায়ে আমার ঈদের বুলেট দেখানোর ট্রাই করব আজকে
কাদের এই তোমার এই ভিউয়ার্সদের ভিউয়ার্সদের
ভিউয়ার্সদের। হ্যাঁ, আমি এসেছি এখানে মূলত দুটো কাজে, একটা হচ্ছে এই ফায়ারিং রাউন্ড দেখানোর জন্য, আর দ্বিতীয়ত তোমাদের ম্যাচ দেখার জন্য।
তোমার ই তোমার এমনি যে বুলেট আছে বাড়ি, তাই দেখাই দিলেই তো আর লাগে না।
না, বাড়ির বুলেট, বাড়ির বুলেটটা তো দেখানো যাবে, কিন্তু এখানে যে ফায়ারিং এর বুলেট সেটা আমরা দেখব, মানে দেখানোর চেষ্টা করব আর কি, যদি পেয়ে যাই।
ইনশাআল্লাহ।
আমার সাথে বন্ধু জাকারিয়া খুবই, এই যে ইয়া, আর ছোটবেলায় যে প্রোগ্রামটা দেখতাম না, ওই যে গিরিশ বিয়ার বিয়ার, ওই যে হাবিজাবি খেয়ে বেঁচে থাকতো, বন্ধুকে সেরকম লাগতেছে, ব্যাগ একটা পিছনে। ও, তো আমরা অনুসন্ধানে আছি।
এই যে লাভার বুলেট।
কই রাবার, রাবার বুলেট একটা পেয়েছি।
আয় পরে আয়, এই যে আরেকটা
এই এটা এটা হচ্ছে আমার পায়ে লাগছিল আন্দোলনের সময়, কিন্তু রাবার বুলেট বাদে কি অন্য কোনো বুলেট পাবো না?
খাবো, উপরে চলো।
আমরা আসল বুলেট খোঁজার ট্রাই করব।
ময়লা কিন্তু অনেক সাধারণ মারা রয়েছে।
ও
আরে
আরে যাই হোক,
নামবি নাকি?
না এক দৌড় দিয়ে নেমে যাব,
ওইটা গেলে কিন্তু জীবন শেষ।
কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে দুটো রাবার বুলেট পেয়েছি।
এই দেখ, এই দেখ, বললে কি আছে?
ভিউয়ার্স, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে গুলি,
এটা এখানে কিন্তু লোহা আছে দেখিস।
হ্যাঁ গুলি লেগে এই যে যে ছিদ্রগুলো দেখছেন, প্রত্যেকটা কিন্তু বুলেটের আঘাতে, প্রত্যেকটা বুলেটের আঘাতে গুলি। ভিউয়ার্স, এই যে দেখছেন যে এ কি পরিমাণ বুলেট এখানে ফায়ার করা হয়েছে। তো এটা হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র, এটা খুলনা। আমরা একটা আসল বুলেটের খোসা খোঁজার ট্রাই করতেছি, কিন্তু পাচ্ছি না। দুটো রাবার বুলেট পেয়েছি, এই যে দুটো, চাবিটা পড়ে গেল। এই যে দুটো রাবার বুলেট পেয়েছি আমরা। তো এই হচ্ছে রাবার বুলেট ফায়ারিং। এই ইয়ে এই যে ইটের অবস্থাটা দেখছেন, এর ভেতর কি কি আছে? ভেতর ইট ভেঙে চৌচির হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ গুলি এখানে করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত সেনাবাহিনীদের সেনাবাহিনীদের প্রশিক্ষণ কেন্দ্র। ওই যে ওইখান থেকে ফায়ার করা হয়, ভিতর থেকে ওই যে আসার সময় দেখালাম। তো আমরা আর একটু খোঁজার ট্রাই করি। আমার কেন জানি না মনে হচ্ছে আমরা একটা বুলেট পেয়েও যেতে পারি, কিন্তু পাওয়া যাবে বলে মনে হয় না। ও নো বুলেট, বুলেট, তারাও কি বুলেটের সন্ধানে এসেছে নাকি কোনো কিছুর সন্ধানে এসেছে? একটা বুলেট আটকে নেই, সবগুলাই। এটা খুবই শক্ত, কি মেটালের তৈরি এটা? এটা কি বুলেট আটকে আছে? মনে হচ্ছে বুলেট আটকে আছে। তো যাই হোক, আমরা এই এই তারাও বুলেটের সন্ধানে এসেছে, তারাও বুলেটের সন্ধানে এসেছে, কিন্তু এটা কি? দুর্ভাগ্য, আমি আমি কোনো বুলেট পেলাম না। তবে যাই হোক, এখন খেলাটাকে উপভোগ করতে হবে, যেতে হবে খেলা দেখতে। তাদের কাছে গিয়ে শুনি তারা কোনো বুলেট পেয়েছে কি না। তো গিয়ে দেখি। একটা বুলেট পেয়েছি মনে হয়। আরো তুমি বুলেট পেয়েছো? কতগুলা পেয়েছো দেখি একটু হাতে দেখাও। নাম কি তোমার? আখি। এখানে কি শুধু রাবার বুলেটই পাওয়া যায়?
না, এখানে গুলিও পাওয়া যায়। মনে হয় কেউ খুশি নিয়ে গেছে।
ফায়ারিং কি প্রতিদিন হয়? তো প্রতিদিন ফায়ারিং হয় না। এটা ফায়ারিং স্টেশন, খুবই খারাপ খারাপ অবস্থা। ইট টিটের যেগুলো আছে খুবই খারাপ অবস্থা।
তো এটা এটাই ছিল হচ্ছে আপনার আর্মিদের যে গুলি করার যে স্থান, যেখানে প্রশিক্ষণ হয় সেটা, এটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি নেক্সট ভিডিওতে যখন ফায়ারিং হবে তাদের অনুমতি নিয়ে আমি আপনাদের ফায়ারিং দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।